এখনকার যে রায়হান রাফি এখন যে তুফানি রায়হান রাফি তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না না জানি কত বকা খাই আমি আমার কাছে আমার কাছে রায়হান রাফি সব কিছু ভালো লাগে রাহেন রাফি এত ট্যালেন্টেড একজন পারসন আমরাও ট্রাই করছি আপনাদের চমকানোর উইথ ব্ল্যাক মানি আমার আসলে তুমি এত ভালো ইটা কবে শিখলা এত ভালো মতো প্রথমেই তুমি সবার অ্যাটেনশন নিয়ে নিলে এই কথাটা বলে এটা তোমার কাছ থেকে শিখেছি রাহেন রফের প্রথম নায়িকা রাহানরা কি শিখালো সেটা সেটা মেনশান করতে হবে অন্যকে সবার মনে করতে পারে সবাই আমার আসলে বলতে গেলে এটা প্রথম ওয়েব সিরিজ ওয়েব সিরিজে এর কাজ করিনি এবং সবার সাথেই আমার প্রথম কাজ একজন বাদে সে হচ্ছে রাহেন রাফি যার সাথে এর আগে দুইটা কাজ হয়েছে আমার আর বাদ বাকি যারা যারা আছেন রুবেল স্যার সালাউদ্দিন লাদু স্যার যারা যারা আছেন সবার সাথে আমার প্রথম কাজ এবং সবাই অনেক সিনিয়র আর্টিস্ট এবং আমার হাত পা এখনই কাঁপছেন এবং এই ডিসিশনটা নেওয়া খুবই ভালো হয়েছে যে কালকে শুটিংয়ে যাচ্ছি আজকে প্রেস কনফারেন্স আজকে সবাই সবার দোয়া নিয়ে কালকে শ্যুটিংয়ে যেতে পারছি এটা এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট সো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ বঙ্গকে ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সাথে প্রথম অনেক কাজের কথা হয়েছে বাট সব মিলে আসলে কাজটা করে ওঠা হয়নি বাট ফাইনালি এখন আমরা ব্ল্যাক মানি দিয়ে স্টার্ট করছি আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো এবং রাহেন রাফি ভাইয়াকে নিয়ে কি বলবো ওনাকে নিয়ে আর স্পেশালি কিছু বলার নেই এক্সকিউজ মি আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি তো আমাকে নিয়ে আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো কারণ আমরা একসাথে পোরামন টু দিয়ে যেটা দিয়ে আপনি চমকে গিয়েছিলেন পোরামন টু দিয়ে শুরু করেছি দহন করলাম এখন ওয়েব সিরিজ ব্ল্যাক মানি করছি সো আশা করছি ভালো কিছু হবে কারণ রাফি পূজা জুটি আসলে অনেকেই চাচ্ছিল যে অনেক দিন ধরে রাফির রাফির কাজ করছে না রাহেন রাফির কাজ করছে না কিংবা রাফি রাহেন রাফির কাজ করে ওঠা হচ্ছে না পূজার সো অনেক দিন পর অনেক বছর পর কাজ করছি আমার হাত পা কাঁপছে কারণ সেই পোড়ামনটু কত বছর আগে করেছি নতুন ছিলাম যেটা বুঝিয়েছে সেটা করেছি এখন এখনকার যে রায়হান রাফি এখন যে তুফানি রাফি। তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না না জানি কত বকা খাই আমি শুটিং সেটে প্লিজ তারপর আমাকে বলবো না একটু বুঝিয়ে বললাম আমি বাচ্চা মানুষ ভালো করে ট্রাই করব। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে দোয়া করবেন সবাই যাতে ব্ল্যাক মানি আসলে অনেক সুন্দর করে কাজটা করে এসে হোয়াইট করতে পারি কে যেন বলল কে বললো হোয়াইট করতে পারি না খুব সুন্দর স্টোরি আর রাহেন রাফি স্টোরি নিয়ে কোনো কিছু বলার নেই আসলে ওরকমভাবে তো দোয়া করবেন সবাই যাতে কাজটা ভালো করে করে আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি

তুমি শুনছো কথা আমি শুনিনি বাট আমি তো বকা খেতে পারি যেহেতু আমি ছোট আমার কাছে আমার কাছে রাহেন রাফি সব কিছু ভালো লাগে রাহেন রাফি এত ট্যালেন্টেড একজন পারসন এরকম ট্যালেন্টেড পারসন যদি আরো 10টা থাকে তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অন্য জায়গায় চলে যাবে কিন্তু আমাদের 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 হচ্ছে একজনই রাহেন রাফি একজনই এরকম ট্যালেন্টেড পারসন আর অনেকেই আছে অনেকে ছোট করছি না বাট রাহেন রাফি ইজ রাহেন রাফি না যেহেতু যেহেতু তার ফার্স্ট চাইল্ড আমি মানে ফার্স্ট চাইল্ড বলতে তার প্রথম মুভিতে আমি বলি এটা শেষ করি না হলে উনি কষ্ট পাবে প্রথম মুভিতে প্রথম নায়িকা হিসেবে আমি ছিলাম সো বকা দেয়া সেই রাইটটা তার আছে আমি অন্যদের ব্যাপার জানি না আমাকে বকা দিলে আমি খুশি হব যাতে কাজটা ভালো হয় থ্যাংক ইউ